জন্ম উত্তর কলকাতায়। জীবনের শেষ দিন পর্যন্ত পাম এভিনিউয়ের বাড়িটিকেই আঁকড়ে ধরেছিলেন। আর সেখানেই ৮০ বছর বয়সে জীবনাবসান হয় বাংলার প্রাক্তন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের। বাম রাজনীতিতে তিনি কার্যত আবেগের আরও এক নাম। বাংলায় বামেদের ৩৪ বছরের শাসনকালের ১১ বছর তিনি ছিলেন মুখ্যমন্ত্রী। জ্যোতি বসুর পর বাংলার শাসনের হাল ধরেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। এরপর ২০১১-র ভোটে নির্বাচনী হার, কিন্তু লড়াইয়ের হাল ছাড়েননি কোনোদিনই। হাল ছাড়তে দেননি নিজের দলকেও। তবে শারীরিক অসুস্থতার কাছে ধীরে ধীরে দুর্বল হয়ে বাংলার বাম রাজনীতির স্ট্রংম্যান বুদ্ধদেব ভট্টাচার্য। ১৯৪৪ সালে ১ মার্চ তার জন্ম হয় কলিকাতায়। স্বাধীনতা ঘিরে তখন এক অগ্নিগর্ভ সময়। কলকাতার সমাদিত এই ভট্টাচার্য পরিবারে আরও সদস্য বাঙালির কাছে আজও এক আবেগের নাম, তিনি সুকান্ত ভট্টাচার্য। কবি সুকান্ত ভট্টাচার্য সম্পর্কে বুদ্ধদেব ভট্টাচার্যের কাকা হন। উইকিপিডিয়ার তথ্য বলছে, বুদ্ধদেব ভট্টাচার্যের দাদু কৃষ্ণচন্দ্র স্মৃতিতিথিতে বাড়ি ছিল বাংলাদেশের মাদারীপুরে। দাদু কৃষ্ণমোহন সমাজে ব্রাহ্মণদের প্রভাব ধরে রাখতে সংকলন করেছে পুরোহিত দর্পণ। তারই বংশধর বুদ্ধদেব ভট্টাচার্য কৃষি মজুরদের হয়ে অংশ নেন বহু আন্দোলনে। মুখ্যমন্ত্রী হিসেবে ডাক দেন রাজ্যের শিল্পায়নেরও। শৈলেন্দ্র সরকার বিদ্যালয়ের পড়ুয়া বুদ্ধদেব ভট্টাচার্য বাবা নেপাল চন্দ্র ভট্টাচার্য পুরোহিত হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করেছিলেন। তিনি সরাসত লাইব্রেরির দায়িত্বে ছিলেন। এদিকে বুদ্ধদেব ভট্টাচার্য বাংলা নিয়ে সাম্মানিক স্নাতক হিসেবে প্রেসিডেন্সি কলেজ থেকে পাশ করেন। তিনি ১৯৬৬ সালে প্রাথমিক সদস্য হিসেবে সিপিআইএমতে যোগদান করেন। এরপর ১৯৬৮ সালে তিনি ডেমোক্রেটিক ইউথ ফেডারেশনের রাজ্য সম্পাদক হিসেবে নির্বাচিত হন। সিপিআইএমের যুব শাখা, যা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনে একীভূত হয়। ১৯৭৭ থেকে ১৯৮২ সাল পর্যন্ত কাশীপুর বেলগাছিয়া কেন্দ্রের বিধায়ক ছিলেন তিনি। এই সময়কালে তিনি রাজ্যের মন্ত্রীও ছিলেন। ১৯৮২ সালে তিনি কাশীপুর থেকে হেরে যান এবং ১৯৮৭ সালে যাদবপুর কেন্দ্র থেকে জয়লাভ করেন। তবে ২০১১ সালে বাংলার বাম সরকারের পতনের সময় তিনি এই কেন্দ্র থেকে হেরে যান এবং ১৯৯৬ সাল থেকেই তিনি ছিলেন রাজ্যের পুলিশ মন্ত্রী। তবে জ্যোতি বসুর প্রণয়ের পর ২০০০ সাল থেকে ২০১১ সাল পর্যন্ত তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী পদে আসন গ্রহণ করেন। মুখ্যমন্ত্রীর পদে এসে তিনি রাজ্যের শিল্পায়নের জোয়ারে ডাক দিয়েছিলেন। সিঙ্গুরে টাটাদের ন্যানো কলকারখানা এবং শালবনীতে ইস্পাত কলকারখানা, নন্দীগ্রামে কেমিক্যাল হার্বের স্বপ্ন বুনেছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য। নন্দীগ্রাম ও সিঙ্গুরের প্রবল আন্দোলন গড়ে তাকে সেই পথে বাধা দেয় মমতা বন্দ্যোপাধ্যায় এর তৃণমূল কংগ্রেস।
নন্দীগ্রামে বুদ্ধদেব ভট্টাচার্যের পুলিশ পদক্ষেপে সমালোচনা এসেছিল জ্যোতি বসুর কণ্ঠে। ধীরে ধীরে রাজ্যের মাওবাদের সমস্যা মাথাচড়া দিয়ে এসেছিল। ক্রমাগত চাপের মুখে এসে 2011 সালে বিধানসভা নির্বাচনে পতন হয় বুদ্ধদেব ভট্টাচার্যের সরকারের। 1968 সালে রাজনীতিতে পা রাখার সময় ভিয়েনার ঘটনার সরব হওয়ায় বুদ্ধদেব ভট্টাচার্যের শিল্পে এবং সংস্কৃতির প্রতি ছিল বেশ কিছুটা টান। ধ্রুপদী চরিত্র থেকে নাটক, কবিতা, শিল্পকলার প্রতি ছিল তার টান। এখনও বুদ্ধদেব ভট্টাচার্য ধীরে ধীরে শারীরিক দুর্বলতার শিকার হতে থাকেন বয়সের সঙ্গে সঙ্গে। স্ত্রী মীরা এবং মেয়ে সুচেতনার তার পাশে গোড়াগুড়ি ছিলেন। তবে 2022 সালে তাকে পদ্মভূষণে সম্মানিত করা হয়, যদিও সেই সম্মান তিনি প্রকৃতরূপেই প্রত্যাখ্যান করেন। দীর্ঘ অসুস্থতার পর শেষে 2024 সালে 8ই আগস্ট প্রয়াত হন বুদ্ধদেব ভট্টাচার্য এবং শেষ হয় বাংলার বাম রাজনীতির এক অধ্যায়।